একদিকে প্রখর রোদ, সাথে সীমাহীন গরম, যে গরমে মানুষ কিনা বিনা কারণে ঘর থেকে বের হতেও চাইছেন না। প্রখর রোদ এবং গরম থেকে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায় বারবার সে বিষয়ে সচেতন করছেন। সেই সচেতনকে উপেক্ষা করেই মানুষ বিদ্যুৎ পরিষেবা দিতে এই প্রখর রোদ এবং গরমের মধ্যেই দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলছেন বিদ্যুৎ কর্মীরা। সেই সকাল থেকে রাত পর্যন্ত রোদ ও গরমকে সঙ্গী করেই মানুষের সঠিক বিদ্যুৎ পরিষেবা দিতে ব্যস্ত ওনারা। ঠিক এমনই এক দৃশ্য পরিলক্ষিত হলো সেকেরকোট বিদ্যুৎ নিগমের অফিস কর্মীদের। বিদ্যুৎ কর্মীরা প্রখর রোদ এবং গরমকে উপেক্ষা করে বৈদ্যুতিক লাইনের একাধিক মানুষের বাড়ি ঘরে বিদ্যুৎ পরিষেবা দিতে ব্যস্ত হয়ে পড়েছেন। সেখানে প্রখর রোদে মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, সে জায়গায় দাঁড়িয়ে বিদ্যুৎ কর্মীরা মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিচ্ছেন। রবিবার দুপুরে এক প্রখর রোদকে উপেক্ষা করে সেই সেকেরকোট বিদ্যুৎ নিগম অফিসের কর্মীরা কাঞ্চনমালা এলাকায় এক বাড়িতে বিদ্যুৎ সমস্যার সমাধান করতে কাজে ব্যস্ত রয়েছেন। সেকেরকোট বিদ্যুৎ নিগম অফিসের শ্যামল সেন নামে কর্মী কোনো এক দুর্ঘটনায় একটি হাত হারিয়ে ফেলেছিলেন। তারপরেও মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিতে এক হাত নিয়েই প্রখর রোদে কাজ করে চলছেন। শ্যামল সেন জানিয়েছেন, বিদ্যুৎ দপ্তর তাদেরকে রেখেছেন মানুষকে বিদ্যুৎ পরিষেবা দিতে, তাই তাদের কাছে শীত, গরম, রাত, গ্রীষ্ম, বর্ষা বলতে কিছুই নেই। তারা সবসময় মানুষের বিদ্যুৎ সমস্যাকে সমাধান করে থাকেন। তুমি এদিন বলেছেন, বিদ্যুৎ গ্রাহকদের সমস্যা বুঝতে হবে, সমস্যার কথা। তারা সবসময় মানুষের বিদ্যুতের সমস্যা সমাধানের চেষ্টা করে থাকেন। এর মধ্যে কারো সমস্যা সমাধান হতে কিছুটা সময় লাগে, আবার কারো সমস্যা সমাধান হতে সেই সমাধান হয়ে যায়। তবে তারা সময় চেষ্টা করে থাকেন খুবই শীঘ্রই যেন মানুষের বিদ্যুৎ সমস্যা থেকে সমাধান পেতে পারেন। বিদ্যুৎ কর্মীর শ্যামল সেন বোঝাতে চেয়েছেন, তারা সকাল থেকে রাত পর্যন্ত বসে না থেকেই কোনো কাজ, কোনো পাড়ায় বিদ্যুৎ সমস্যার কাজে নিয়োজিত থাকেন। তারা বিদ্যুৎ গ্রাহকরা যেন তাদেরকে সমস্যা সমাধানের জন্য কিছুটা সময় দেন। মানুষ কখনো বিদ্যুৎ কর্মীদের ভুল না বোঝে, সেই অনুরোধও তিনি রাখেন।
কষ্ট পাইলে আমরা ফোন করে, তখন আমরা রোদ, বৃষ্টি, তুফান, ঝড় আমরা কাছে কিচ্ছু না, আমরা কাছে সব সমান। মানুষের পরিষেবা দেওয়ার লেগে আমরা দপ্তর নিয়োগ করছে। এবং আমরা সকালে বাইরে হই, রাত্র কয়টা বাজে আমরা শিওর নাই। আমরা যতক্ষণ পারি মানুষের পরিষেবা দেওয়ানোর চেষ্টা করি এবং মানুষ সুখ পাইলে আমরা শান্তি পাই। কারণ মানুষ যদি যখন কল দেয়, বিপদে পড়ি কল দেয়, তখন মানুষের কলটা শেষ করার লাগে আমরা বড় চেষ্টা করি।
Bureau report, Sbharat Live 24 hours.